আচ্ছা, সবাই বলে যে আপনার ভিডিওর মধ্যে শিক্ষণীয় কিছু থাকতে হবে। আচ্ছা বলুন তো শিক্ষণীয় কি থাকবে? তা আমরা যে আপনাদের ভিডিওগুলো দেখি সেটার মধ্যে কি শিক্ষণীয় থাকে? এই যে আপনাদের রান্না-বান্না, আমি কিন্তু সবার রান্নাটাই ফোকাস করি। কে কি বলল সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আসলে আমরা তো রান্নার ভিডিও নিয়ে আসি, রান্না দেখাই। এখানে শিক্ষণীয়ের মতো কি রান্নাটাই তো শেখার মতো থাকবে। তা আমার রান্নাটাই সুন্দর হতে হবে। যেমনই হোক, শর্টকাট হোক, বেশি আয়োজনের রান্না হোক কিংবা অল্প আয়োজনেরই হোক, আমি যেভাবে রান্না করব সেটাই সেভাবে তুলে ধরবো। এটাই তো শিক্ষণীয়। না এখানে আমি এলোমেলো অগোছালো কিছু তুলে ধরবো, সেটা গুছনীয় শিক্ষণীয় কিছু বলবেন। আসলে এসব কথা শুনতে এখন আর ভালো লাগে না। শিক্ষণীয় সবাই বলে, তা আমি না হয় নাই বললাম, আমারটা এরকমেরই থাক। কারো যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগলে না দেখবেন। আসলে এখানে কোনো জোর নাই যে আপনাকে আমার ভিডিও দেখতেই হবে বা আপনার ভিডিও আমাকে দেখতেই হবে, তা কিন্তু না। ভালো লাগলে দেখব, ভালো লাগলে কমেন্ট করব, ভালো লাগলে শেয়ার দিব, না ভালো লাগলে না দিলাম। কিন্তু বারবার এটা বলার দরকার নেই যে আমার ভিডিও দেখেন, দেখে কমেন্ট করেন, হ্যান করেন, ত্যান করেন, তাহলে আপনার এটা হবে, সেটা হবে। আসলে একটা কথা কি জানেন? আপনার ভাগ্যে যদি আল্লাহ সফলতা লেখে, তো সেটা আপনার ভিডিও আমি না দেখলেও আমার সফল হবে। আর যদি আল্লাহ আমার ভাগ্যে সফলতা না লিখে থাকে, তা আমি যদি সারা বছর জুড়ে আপনার ভিডিও, অন্যের ভিডিও দেখতেই থাকি, তাতেও আমার কোনো সফলতা আসবে না। এটাই হচ্ছে বাস্তব কথা। বুঝতে পেরেছেন? তো যে যাই যত ভিডিওই দেন না কেন, আমার একটা রিকোয়েস্ট থাকবে, সবাই একই কথা বলবেন না। এগুলো কমন হয়ে গেছে, এখন আর ভালো লাগে না শুনতে। হ্যাঁ, আমি অনেক বিরক্ত, কেন জানি আমার এখন এসব মানুষের এসব কথা শুনতে ভালো লাগে না। মানুষে এখন আমার ভালোই লাগে না। এই সারাক্ষণ মানুষের ভিডিও দেখতে দেখতে আমার দিনটা শেষ হয়ে যায়। যাই হোক।